দরজা খোলা আছে, চলে আসুন ভিতরে।
স্যার, আমি পিশাচ সাধনা করি।
আমি কৌতূহল নিয়ে পিশাচ সাধকের দিকে তাকালাম। মামুলি চেহারা, মুখ ভর্তি খোঁচা খোঁচা দাড়ি, মাথায় চুল নেই, শরীরের তুলনায় মাথা বেশ ছোট। সেই মাথা শারীরিক কোনো অসুবিধার কারণেই হয়তো সারাক্ষণ বাম দিকে ঝুঁকে আছে। আর হাতে কালো কাপড়ে ঢাকা একটা পাখির খাঁচা। খাঁচায় যে পাখিটা আছে সেটা খুব সম্ভবত কাক। পা ছাড়া পাখিটার আর কিছুই দেখা যাচ্ছে না, কাকের পা বলেই মনে হচ্ছে। লোকটার বয়স আন্দাজ করার চেষ্টা করলাম। গ্রামের অভাবী মানুষের বয়স চট করে ধরা যায় না। দুঃখদান্দায় তিরিশ পঁয়ত্রিশ বছরেই তাদের মধ্যে বুড়োটা ভাব চলে আসে। আমার কাছে মনে হলো লোকটার বয়স চল্লিশের বেশি হবে। মাথার চুল অবশ্যই বেশিরভাগই পাকা, মুখের চামড়াও ঝুলে পড়েছে। লোকটার পরনে টকটকে লাল রঙের নতুন লুঙ্গি, গলায় একই রঙের লাল চাদর ওড়নার মতো ঝোলানো। এটাই সম্ভবত পিশাচ সাধকদের পোশাক। সব ধরনের সাধকদের জন্য পোশাক আছে। ড্যান্সিং দরবেশরা আলখাল্লা পরেন, সন্ন্যাসীরা গেরুয়া পরেন, আবার নাগা সন্ন্যাসীরা নগ্ন থাকেন। পিশাচ সাধকরা লাল লুঙ্গি এবং লাল চাদর কেন পরবে না? আমি পিশাচ সাধকের দিকে তাকিয়ে গম্ভীর গলায় বললাম, তুমি তাহলে পিশাচের সাধনা করো?
কথা সত্য।
লোকটার দাঁত ঝকঝকে সাদা। গ্রামের মানুষরা পান সিগারেট খেয়ে দাঁত কুৎসিতভাবে নোংরা করে রাখে, এর বেলায় তা হয়নি। তা নাম কি?
মকবুল স্যার, আমি পিশাচ sadhok moqbool. ইয়ে মানে যদি অনুমতি দেন আপনার একটু কদম বসে করি।
আমি হাসতে হাসতে বললাম, অনুমতি দিলাম।
পায়ে হাত দিব না স্যার, ভয়ের কিছু নেই।
আমি বিস্মিত হয়ে বললাম, পায়ে হাত দিলে ভয়ের কি?
পিশাচ সাধনা যারা করে তারা কারো শরীরে হাত দিলে বিরাট ক্ষতি হয়।
আচ্ছা, তাহলে ক্ষতিটা কার হয়, তোমার না তুমি যার গায়ে হাত দিবে তার?
আমি যার শরীরে হাত দিব তার। আপনার শরীরে হাত দিলে আপনার বিরাট ক্ষতি হইব। যেখানে হাত দিব সেখানেই ঘা হইব।
পায়ে হাত দাও, দেখি ক্ষতি কি হয়, ঘা হয় কিনা।
ছি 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 ছি। কোন কি আপনি? আপনার ক্ষতি হব এমন কাজ পিশাচ sadhok moqbool করব না।
সে আমার পা থেকে এক দেড় হাত দূরে মাটিতে হাত দিয়ে ভক্তি ভরে কদমবুসি করল। কদমবুসির পর দু হাত জোড় করে চোখ বন্ধ অবস্থায় আকাশের দিকে তাকিয়ে কিছুক্ষণ বিড়বিড় করল। কে জানে পিশাচ সাধকদের কদমবুসি করার এটাই হয়তো নিয়ম। বিপুল বিশ্বের কতই বা আমি জানি। তা তোমার খাঁচায় কি কাক নাকি?
জি স্যার, কাক। আমরা বলি কাউয়া।
তোমার কাকের ব্যাপারটা কি বলো তো?
সাধনার জন্য লাগে স্যার।
ও আচ্ছা। গ্রামে বেড়াতে এলে এ জাতীয় যন্ত্রণার ভেতর দিয়ে আমাকে যেতে হয়। দু তিন দিনের জন্য যাই। নানান ধরনের মানুষ এর মধ্যে আসে। মূল উদ্দেশ্য অর্থভিক্ষা। সরাসরি ভিক্ষা চাইতে সংকোচ হয় বলেই নানান কিচ্ছা কাহিনীর ভেতর দিয়ে তারা যায়। একবার এক মৌলানা সাহেব এসেছিলেন, তাকে নাকি আমাদের নবী করিম স্বপ্নে দেখা দিয়েছেন। বলেছেন, তোর ছেলেকে আমার রৌজা মোবারকে এসে দোয়া করতে বলবি, সে যে দোয়া করবে ইনশাল্লাহ তাই কবুল হবে। মৌলানা সাহেব এসেছেন ছেলের মদিনা ভ্রমণের টাকা সংগ্রহ করতে। এসব ক্ষেত্রে আমি কোনো তর্কে যাই না, টাকা দিয়ে দেই। তেমন বেশি কিছু না, সামান্যই। তাতেই তারা খুশি হয়। তাদের প্রত্যাশীও হয়তো অল্পই থাকে। আমি ঠিক করলাম পিশাচ সাধককে পঞ্চাশ টাকা দেব। পিশাচ সাধক যে এই টাকা পেয়েই মহা খুশি হবে সে বিষয়ে আমি নিশ্চিত। তার আনন্দ আরও বাড়বে যদি কিছুক্ষণ তার সঙ্গে গল্প করি। আমাদের অঞ্চলে গ্রামের মানুষ অলস প্রকৃতির। অলস মানুষের আনন্দবিলাস গল্প গুজবেই। হাসি মুখে কিছুক্ষণ গল্প করলেই তারা খুশি। আমি গল্প শুরু করলাম। তুমি তাহলে পিশাচ সাধক?
জি স্যার।
জিন সাধনার কথা শুনেছি, পিশাচ সাধনার কথা শুনিনি।
পিশাচ নিয়ে কারবার আরো ভয়ঙ্কর, সাধনাও কঠিন।
এমন ভয়ঙ্কর সাধনার দিকে গেলে কি জন্যে?
মন ওইদিকে টানছে, মনের উপরে তো হাত নাই।
কপাল গুনে ভালো ওস্তাদও পেয়েছিলাম।
ওস্তাদের নাম কি?
জি, ওনার নাম কালিমুল্লাহ দেওয়ানি।
নাম তো জবরদস্ত।
উনি মানুষও জবরদস্ত ছিলেন, আলিশান শরীর। কথা যখন বলতেন মনে হইতো মেঘ ডাকতাছে। এক বৈঠকে দুইটা কাঁঠাল খাইতে পারতেন।
মারা গেছেন নাকি?
জি, ওনার ইন্তেকাল হয়েছে, বড়ই দুঃখের মৃত্যু। ঘটনাটা বলবো?
বলো।
এক মঙ্গলবার সন্ধ্যাকালে তিনি ঘর থাইক্কা বাইর হইছেন। মনের বেখেয়ালে শরীর বন্ধন দেন নাই। পিশাচ আইসা ধরল, মট কইরা একটা শব্দ হইল, মাথায় মোচড় দিয়া দিল ঘাড় ভাঙ্গা।
পিশাচ সাধনা দেখি খুবই বিপজ্জনক ব্যাপার।
বিপদ বলে বিপদ, চিন্তায় চিন্তায় অস্থির থাকে, ভুলভ্রান্তি হইলে বাসনের উপায় নাই।
পিশাচ সাধককে দেখে অবশ্যই আমার মনে হলো না সে কোনোরকম চিন্তায় আছে, তাকে বরং আনন্দিতই মনে হলো। খাওয়া দাওয়া হয়েছে?
জি না, খাওয়া হয় নাই।
খাওয়া দাওয়াতে কোনো বাজ বিচার আছে?
জি না, আমরা সবাই খাইতে পারি, তবে টক খাওয়া নিষেধ। টক ছাড়া সবই চলে, মাছ, মাংস, ডিম, দুধ, অসুবিধা কিচ্ছু নাই।
আমি মানিব্যাগ খুলে একটা পঞ্চাশ টাকার নোট তার দিকে বাড়িয়ে দিলাম। সে খুবই আগ্রহের সঙ্গে নোটটা নিল। আবারও কদম বসি, আবারও সেই হাত জোর করে চোখ বন্ধ অবস্থায় আকাশের দিকে তাকিয়ে বিড়বিড়ানি। খাঁচায় বন্দি কাকও এই সময় ডানা ঝাপটাতে শুরু করল। কফ লাগা গলায় কয়েকবার বলল কাঁ কাঁ। মোটামুটি রহস্যময় দৃশ্য। মকবুল বলল,
স্যার, আপনার সাথে কথা বইলা বড় আরাম পাইতাছি। জামানা বড় খারাপ, মানুষের সাথে এই জামানায় কথা বইলা আগে কোনো আরাম নাই। এই জামানা হলো আগে অবিশ্বাসের জামানা, কেউ কারো কথা বিশ্বাস করে না, আমার নিয়েও তো হাসাহাসি করে। স্যার, আমারে না দুইটা ভাত দেওয়ানের হুকুম দিয়া দেন তো। আপনি না কইলে এরা ভাত দিব না, দুইখান মুড়ি খাওয়াই বিদায় কইরা দিব।
ভালো মতো যাতে খাওয়া দাওয়া করতে পারো সে ব্যবস্থা করছি।
খাওয়া খাদ্য না পাইলেও আমার স্বভাব চরিত্র তো পিশাচের মতো, তিন চার দিন না খাইলে আমাদের কিচ্ছু হইব না।
আবার ধরেন মরা লাশ পইরা আছে, প্রয়োজনে লাশের মাংসও খাইতে পারবো, অসুবিধা নাই।
খেয়েছো কখনো?
জি না,
খাওনি কেন?
প্রয়োজন পড়ে নাই। তাছাড়া লাশ পাওয়ানো তো যায় না। হিন্দুরা লাশ পোড়াইয়া ফেলে আর মুসলমানরা দেয় কবর। কবর থাইকা লাশ বাইর কইরা খাওয়া বিরাট দিকদারি, ঠিক না স্যার?
ঠিক তো বটেই। তোমার সাধনার ফলাফল কি পিশাচ বশ মানবে?
অবশ্যই। অবশ্য আমি তখন নিজেও পিশাচের মতন হয়ে যাব। দিলে মায়া মোহব্বত কিচ্ছু থাকবো না। ইচ্ছা হইল খুন কইলাম, থানা পুলিশও কিচ্ছু করতে পারবো না।
খুন করতে ইচ্ছে করে?
যে না, করে না।
তাহলে এত কষ্ট করে সাধনা করছো কেন? সাধনা করে পিশাচ হওয়ার দরকারই বা কি? আমাদের সমাজে পিশাচের তো অভাব নেই, সাধনা ছাড়াই অনেক পিশাচ আছে।
হ্যাঁ, কথা সত্য বলেছেন। তবে কি জানেন স্যার, ঘটনা হইল পিশাচ সাধনা থাকলে লোকজন ভয় খায়, সমীহ করে। একজন পিশাচ সাধকরে কেউ তুই তুকারি করব না, আপনি আপনি করব। কারো বাড়ি গেলে মাটিতে বসতে দিব না, চেয়ার দিব। যার চেয়ার নেই সে জল চৌকি দিব। দুইখান মুড়ি খাইয়া বিদায় দিব না, গরম ভাত দিব, সালাম দিব। দিব কিনা বলেন?
দেওয়া তো উচিত।
বিপদে আপদে লোকজন একেবারে ছুটতে আসবো আমার কাছে। এরে বান মারা লাগবে, অমুককে বশীকরণ মন্ত্র দেওয়া লাগবে, অমুকের বান ছুটাইতে হইবে। হ্যাঁ, একজন পিশাচ সাধকের কাজের কি শেষ আছে? ঠিক বলেছি না স্যার?
ঠিকই বলেছ।
টাকা পয়সা ধন দৌলতেরও তখন সমস্যা নাই। তখন জমি জিরাত কইরব, ঘর বাড়ি কইরব, শাদি কইরব। আমি স্যার এখনো শাদি করি নাই, ঘর নাই, দুয়ার নাই, খাওয়া খাদ্য নাই। আমার কাছে মেয়ে কে দিবে কন?
পিশাচ সাধকের কাছেও কি আর মেয়ে দিবে? মেয়ের বাবা মায়ের কাছে পিশাচ পাত্র হিসেবে ভালো হবার কথা না,
<laughs> সেইটা কোনো বিষয় না স্যার। সাধনার শেষে আমি যারে চাইবো তারই বিবাহ করতে পারবো।
তাই নাকি?
পিশাচই সব ব্যবস্থা কইরা দিবে, আমার কিচ্ছু করতে হইব না। এই যে এত কষ্ট কইরা সাধনা করলাম, বিনা কারণে তো আর করলাম না। আমি তো বেকুব না। আপনি বলেন না, আপনার সাথে তো এত গল্প কইলাম, আপনার কি মনে হয় আমি বেকুব?
তা মনে হয় নাই।
পিশাচ সাধনায় যারা পাশ করে তারা ইচ্ছা করলে অন্যর বিবাহিত স্ত্রীরেও বিবাহ করতে পারে। যেমন মনে করেন এক লোক তার পরিবার নিয়ে সুখে আছে, তার দুইটা ছেলে মেয়েও আছে। আমি পিশাচ সাধনায় পাশ করা মকবুল যদি সেই লোকের পরিবারে বিবাহ করতে চাই, তাহলে সঙ্গে সঙ্গে তার সুখের সংসারে আগুন লাগবো।
ছাড়াছাড়ি হইয়া যাইব। আমি আপোষে সেই মেয়েরে বিবাহ করব, সেই মেয়েও আমার জন্য থাকবো দিওয়ানা।
এরকম কোনো পরিকল্পনা কি আছে? পিশাচ sadhok moqbool মাথা নিচু করে মেঝের দিকে তাকিয়ে রইল। তার ভাবভঙ্গি দেখে মনে হলো এটাই তার পিশাচ সাধনার মূল প্রেরণা। ঠোঁটের কোণে হাসিও দেখা যাচ্ছে। কাকে বিয়ে করতে চাও? মেয়েটা কে?
আমার আমার মামাতো বোন কৈতরি। কৈতরির বিবাহ হয়ে গেছে নবীনগরের কাঠমিস্ত্রি ইসমাইলের সঙ্গে। তার দুটো পুত্র সন্তানও আছে। সুখের সংসার। অন্যর সুখের সংসার ভাঙলে বিরাট পাপ হয়, কিন্তু আমি তো তখন পিশাচ, আমার আবার পাপ পুণ্য। ঠিক বলছি না স্যার?
আমি জবাব দিলাম না। মানুষটার দিকে আগ্রহ নিয়ে তাকিয়ে রইলাম। কাকের খাঁচা নিয়ে আমার সামনে যে উবু হয়ে বসে আছে সে কোনো সাধারণ মানুষ না। পিশাচ সাধনা করুক বা না করুক, সে বিরাট প্রেমিক পুরুষ। মকবুল গলা নামিয়ে বলল,
কৈতরিরে দেখতেও খুব একটা ভালো না। তার গায়ের রং শ্যামলা, মাথায় চুলও অল্প। সন্তান হওয়ার পর বেজায় মোটা হইছে। কিন্তু কি জানেন স্যার, তার কথা চিন্তা করলে রাতে ঠিক করে ঘুম হয় না। কলজাটা কেমন যেন পড়ে, বুকখান কেমন যেন ধরপড় করে স্যার। আমি থাকি নবীনগরে, একদিনের জন্য নবীনগর সাইডে যাইতে পারি না। এই যে আপনার কাছে আসছি, একটা দিন থাকলে আপনার ভালো মন্দ দুইটা কথা শুনতে পারি, সেই উপায়ও নাই। আমার নবীনগর যাইতেই হইব।
তা কৈতরির সঙ্গে তোমার কথাবার্তা হয়?
যে না, তার বাড়ির সামনে দিয়েই হাঁটাহাঁটি করি, কিঞ্চিত তারে দেখি। একদিন দেখছিলাম জানেন স্যার, তার ছেলেটারে নিয়ে পুষ্কুনির দিকে যাইতেছিল। তার ছেলে দুইখানও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। বড়টার নাম গোলাপ আর ছোটটার নাম সুরজ।
সব খবরই দেখি রাখো।
কি যে বলেন স্যার, রাখবো না? আপনি স্যার আমার জন্য একটু দোয়া করিয়েন, পিশাচ সাধনা যেন তাড়াতাড়ি শেষ করতে পারি।
তুমি সাধনার কোন পর্যায়ে আছো?
মাত্র শুরু করছি, সময় লাগবো। পানিতে চুবাইয়া দশটা কাউয়া মারুন লাগবো। এইটা এখনো পারি নাই। এই কাউয়াটারে নিয়ে ঘুরতাছি আজ মাস ছয়েক হলো স্যার।
দুবার নামছিলাম জানেন স্যার পুষ্করিণীতে এটা সুবাইয়া মারার জন্য, দুইবারই উঠে আসছি। একটা জীবন্ত প্রাণীকে চুবাইয়া মারা তো সহজ কথা না। একবার নামলাম, চুবাইলাম এরে, আবার টান দিয়ে বাইট করলাম, কাউয়া কিচ্ছু বোঝে নাই। এ ভাবছে আমি তাহলে গোসল দিচ্ছি। পশু পাখির বুদ্ধি তো আর আমরার মতো না, তারার বুদ্ধি কম।
কাকটা ছেড়ে দিচ্ছ না কেন? সঙ্গে সঙ্গে নিয়ে ঘোরার দরকার কি?
কাউয়ার উপর মহব্বত জন্মাইছে, সাইরা নিতে মন চায় না, ছাড়লেও হয়ে যায় না। মহব্বতের মর্ম তো পশু পাখিও বোঝে, বোঝে না খালি মানছে। এই দেখেন না স্যার, ছাড়তাছি, দেখেন দেখেন, যাবে না সে, যাবে না।
মকবুল খাঁচার দরজা খুলে দিল। কাকটা বের হয়ে এসে মকবুলের চারপাশে গম্ভীর ভঙ্গিতে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে আবার খাঁচায় ঢুকে গেল।
স্যার, আমার জন্য না খাস দিলে দোয়া কইরেন, যেন পিশাচ সাধনা শেষ করতে পারি।
কাক মারতে পারবে?
আরে দেখো দিন, আরে চুপ, আরে বাবা চুপ কইরা থাক, তোরে Kahon তো দিব রে বাপ, দিব তোরে, তোরে Kahon না দিয়ে আমি খামো, তুই আমারে ভাবসটা কি রে?
আমি তাকিয়ে আছি অবাক হয়ে। এমন একজনকে দেখছি যে হৃদয়ে ভালোবাসার সমুদ্র ধারণ করে পিশাচ হওয়ার সাধনা করে যাচ্ছে।
শুনছিলেন হুমায়ুন আহমেদের লেখা ছোট গল্প পিশাচ। গল্প পাঠে শুভ, পিশাচ সাধক মকবুলের চরিত্রে আমি শুভঙ্কর। কেমন লাগলো আমাদের পরিবেশনা কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। আর এরকম আরও গল্প পেতে চাইলে সাবস্ক্রাইব করুন Saturday Nights two point eight আর বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আজকের মতন চললাম, আবার দেখা হবে পরের গল্পে।